ইতিহাসে আরব জাতির সম্প্রসারণের সবচেয়ে বড় অনুঘটক হিসেবে কাজ করেছে ইসলাম ধর্ম। আরবের বুকে বসবাসরত বিচ্ছিন্ন ও বহু দল উপদলে বিভক্ত গোত্রের মানুষদের একই ছাদের নিচে আনতে সক্ষম হয়েছে ইসলাম। খিলাফত প্রতিষ্ঠার মাধ্যমে ইসলামী সংস্কৃতির সাথে সাথে আরব সংস্কৃতিও মধ্য এশিয়া থেকে ভারতীয় উপমহাদেশ ও উত্তর আফ্রিকা থেকে সুদূর স্পেন পর্যন্ত বিস্তৃত হয়েছে। কিন্তু ইসলাম আসার আগে আরবের অবস্থা কেমন ছিল? আরবের লোকেরা কিভাবে জীবনযাপন করত? তাদের সমাজ ব্যবস্থা কেমন ছিল? তাদের ধর্মবিশ্বাস কী ছিল? এই সব কিছু জানতেই আমাদের আজকের এই আয়োজন। প্রাক ইসলামে আরব ছিল একটি যাযাবর সমাজ, যাদের বেশিরভাগই ছিল বিভিন্ন গোত্র ও উপজাতিতে বিভক্ত। এই বেদুইন উপজাতি, যাদের মধ্যে আজও অনেকে তাদের ঐতিহ্যবাহী যাযাবর জীবনধারা বজায় রেখেছে। এই বেদুইন উপজাতি আরব উপদ্বীপের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংঘ, যাদের মধ্যে আজও অনেকে তাদের ঐতিহ্যবাহী যাযাবর জীবনধারা বজায় রেখেছে। ক্রমাগত যুদ্ধ এবং সামাজিক বিশৃঙ্খলাই ছিল আরব সমাজের নিত্যনৈমিত্তিক ঘটনা। তবে আরবের এই উপজাতিরা তাদের আত্মীয় সম্পর্কিত গোষ্ঠী এবং পরিবারকে খুব গুরুত্ব দিত। তারা তাদের পরিবারের সদস্যদের সাথে তাঁবুতে বাস করত এবং তাদের পশুদের নিয়ে মরুভূমিতে ঘুরে বেড়াত, যার মধ্যে প্রধানত ছিল উট, ভেড়া ও ছাগল। আরবের গোত্রগুলোর সমাজ ছিল পিতৃতান্ত্রিক এবং উত্তরাধিকার সূত্রে পুত্র সন্তানরা সম্পত্তির দাবিদার হতো। নারীরা সম্পত্তির উত্তরাধিকার হতে পারত না। যুদ্ধে লুণ্ঠনকৃত সম্পদ বাজেয়াপ্ত হতো এবং পুরুষরা বন্দীদের বিয়ে করতে পারত। এভাবে নেতারা সমাজে তাদের অলিখিত নিয়ম প্রয়োগ করত। জাহিলি যুগের আরবরা তাদের কন্যাদের জীবন্ত কবর দিত, কারণ পুরুষরা প্রায়ই নারীদেরকে বোঝা হিসাবে বিবেচনা করত। আবার রক্ষণশীল আরব সমাজে প্রতিদ্বন্দ্বী গোত্রগুলো দ্বারা নিজ গোত্রের নারীদের বন্দী করাকে অপমানজনক বলে মনে করা হতো। আরবে নিজ গোষ্ঠীর নারীদের সাথে বিয়ে ছাড়াও বহিরাগতদের সাথে বিয়ে করারও নিয়ম ছিল। যদিও দক্ষিণ আরবের উত্তর পূর্বে মাতিরা শহরে একজন বহিরাগতের সাথে নিজ গোত্রের নারীদের বিয়ে দেওয়ার জন্য গোত্রের অনুমতির প্রয়োজন পড়ত। তবে আরবের কিছু কিছু সম্ভ্রান্ত বংশের নারীদের মর্যাদা অনেক বেশি ছিল। তাদের কেউ কেউ ব্যবসার সাথেও যুক্ত ছিল। এছাড়া নিজ গোত্রে হত্যার প্রতিশোধ নেওয়া, নিজ গোত্রকে রক্ষা করা ছিল উচ্চ সম্মানের বিষয়। তবে এটি তাদেরকে দীর্ঘমেয়াদী যুদ্ধ এবং সংঘর্ষের দিকে পরিচালিত করত। রক্তের বিনিময়ে রক্ত আর জীবনের বিনিময়ে জীবনই ছিল তাদের অলিখিত সংবিধান। গোত্রগুলো একে অপরের বিরুদ্ধে লড়াই করা বা কাফেলা ও বসতিতে আক্রমণ করা বা লুণ্ঠন করাই যেন ছিল আরবদের আইন। কাফেলা ও বসতি স্থাপনকারীরা আক্রমণ এড়াতে তাদের শ্রদ্ধা জানাত। আরবের বেশিরভাগ গোত্রই যাযাবর জীবনধারা মেনে চললেও কিছু কিছু গোত্র নির্দিষ্ট অঞ্চলে প্রভাব অর্জনে সক্ষম হয়েছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল মক্কার কুরাইশ বংশ। এই বংশের দক্ষ বণিকরা পঞ্চম শতাব্দীতে এই শহরের নিয়ন্ত্রণ নেয়। মূলত মক্কা ছিল এমন একটি স্থান যে পথ দিয়ে কাফেলারা আসা যাওয়া করত। সেই সাথে এখানে ছিল পবিত্র কাবাঘরের অবস্থান, যা আরবের পৌত্তলিকদের কাছেও বিশেষ সম্মানের স্থান ছিল, কারণ সেখানে তাদের বিভিন্ন মূর্তি রাখা ছিল।
গ্রিক ইতিহাসবিদ ডিওডোরাস সিকুলাস তার বিবলিওথিকা হিস্টোরিকাতে কাবাকে একটি অত্যন্ত পবিত্র জায়গা হিসেবে বর্ণনা করেছেন, যা সমস্ত আরববাসীর কাছে অত্যন্ত সম্মানের গৃহ ছিল। জলদস্যুতা এবং রোমান ও পার্সিয়ান বাহিনীর সংঘর্ষের কারণে লোহিত সাগর, টাইগ্রিস ও ইউফ্রেটিসের মধ্য দিয়ে স্বাভাবিক বাণিজ্য পথগুলোতে যাতায়াত ব্যাহত হতো। ফলে ব্যবসায়ীরা মক্কার মধ্য দিয়ে যাওয়ার জন্য তাদের বাণিজ্য পথে পরিবর্তন এনেছিল। এছাড়া মক্কায় কাবার উদ্দেশ্যে হজযাত্রা করার জন্য প্রতি বছর অনেক মানুষের আগমন হতো। মক্কার মতো আরবের আরেকটি গুরুত্বপূর্ণ শহর ছিল ইয়াসরিব বা মদিনা। এটি হিজাজে অবস্থিত একটি শহর, যা লোহিত সাগরের পাশ দিয়ে ভ্রমণকারী বাণিজ্য কাফেলার জন্য একটি গুরুত্বপূর্ণ ভ্রমণ পথ ছিল। ইয়াসরিবে মূলত ইহুদি গোত্রগুলোর আধিপত্য ছিল, কিন্তু ধীরে ধীরে বেশ কিছু আরব গোত্র ইয়াসরিবে চলে আসে এবং এই শহরে রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব অর্জন করে। আরবে জাদুটোনার প্রচলন ছিল। এছাড়া ছিল তাবিজ বা মন্ত্রের প্রয়োগ। শত্রুর ক্ষতি করার উদ্দেশ্যে আরবের লোকেরা জাদুর সাহায্য নিত। এর পাশাপাশি উত্তর আরবের লোকেরা জিনদের উপাসনাও করত। নিজেদের নিরাপত্তা ও সুরক্ষা পাওয়ার আশায় তারা জিনদের আহ্বান জানাত। এছাড়া আরবের লোকেরা ভবিষ্যৎবাণী বা ভাগ্য গণনার উপর বেশ নির্ভরশীল ছিল। দক্ষিণ আরবের অধিবাসীদের মধ্যে এক প্রকার বিশ্বাস ছিল যে ভবিষ্যৎবাণীর দ্বারা দেবতারা প্রায়শই তাদের সরাসরি বা অন্য কোনো মাধ্যমে উত্তর দিতে পারেন, এমনকি তারা তাদের সাথে ব্যক্তিগতভাবে কথাও বলত। বায়দার পশ্চিমে জার আল লাব্বার অভয়ারণ্যে দুটি পাথরের শিলালিপি পাওয়া গেছে। এটি দুর্ভাগ্যবশত খণ্ডিত হলেও সেটিতে ঐশ্বরিক জবাব পাওয়ার পদ্ধতির বিশদ বিবরণ দেওয়া হয়েছে। পদ্ধতিটি হল ঈশ্বরের উদ্দেশ্যে বলি দেওয়া, এরপর বলিদানের বেদির উপরে ভবিষ্যৎবাণী জানতে চাওয়া। পরবর্তী একজনকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পরিচারক আত্মার, যিনি ছিলেন দক্ষিণ আরবের প্রধান দেবতা, তার অনুপ্রেরণায় বাণীমূলক উত্তর প্রদান করেন এবং অবশেষে উত্তম প্রত্যুত্তর পাওয়ার পরে ধন্যবাদ জ্ঞাপন করতেন। এসব আচার অনুষ্ঠানের মধ্যে রক্ত উৎসর্গ করা, স্তম্ভ দ্বারা চিহ্নিত সীমানার দিকে একবার বা তিনবার ঘোরা এবং তিনবার ঘুরতে গিয়ে মাথা নত করার মতো কাজগুলো অন্তর্ভুক্ত ছিল। প্রাচীনকালে দক্ষিণ আরববাসীরা নিজেদের এবং তাদের নিকটাত্মীয় পরিবারকে দেবদেবীদের কাছে উৎসর্গ করত। এই ধরনের অনেক উৎসর্গকারী উচ্চ মর্যাদার অধিকারী ছিল। তবে এটি সম্ভবত কোনো প্রকার দাসত্ব থেকে নয়, বরং নিজ সম্প্রদায়ের ধর্মানুষ্ঠানের প্রতি আনুগত্য থেকে করা হতো। আরবে মানুষ বলিদানেরও প্রচলন ছিল। হাজরা মাউতের রাজার একজন প্রজা সাইন এবং সাবোয়ার দেবতার কাছে ঐশ্বরিক সুরক্ষার বিশ্বাসে তার আত্মা, সন্তান, জিনিসপত্র, চোখের আলো এবং হৃদয়ের চিন্তা বলিদানের কথা এসেছে। খরা থেকে বাঁচতে বৃষ্টির জন্য আরবে বলিদানের প্রচলন ছিল। গৃহপালিত পশু, বিশেষ করে উট, ভেড়া এবং গরু দেবতাদের উদ্দেশ্যে বলি দেওয়া হতো। দক্ষিণ আরবে কিছু বিশেষ ধর্মীয় ব্যক্তির দ্বারা এই অনুষ্ঠানগুলো সম্পন্ন করা হতো। এছাড়া তাদের বিশ্বাস মতে ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করার সবচেয়ে প্রচলিত মাধ্যম ছিল নিজের মূল্যবান কিছু দেবতাকে উৎসর্গ করা। কার্যত যে কোনো কিছু দেবতার মূর্তির সামনে উপস্থাপন করা হতো, কিন্তু ইচ্ছা যত বড় হতো, উৎসর্গ করার জিনিসও তত বেশি মূল্যবান হওয়া জরুরি ছিল।
সবচেয়ে সাধারণ উৎসর্গকৃত বস্তু ছিল পশু, শস্য, খাদ্য, তরল, খোদাই করা ধাতু বা পাথরের পলক, সুগন্ধি দ্রব্য, ভবন এবং অন্যান্য বস্তু। ওট পালনকারী আরবরা তাদের কিছু ওট এই ইচ্ছায় দেবতাদের কাছে উৎসর্গ করত যেন তাদের স্বাভাবিক মৃত্যু হয়। প্রাক ইসলামী আরবে মক্কার অদূরে তাইফের উকাজ নামক স্থানে প্রতি বছর একটি মেলা হতো, যেখানে কবিতা ও সাহিত্যের আসর বসত। আরবের কবিরা তাদের কবিতা আবৃত্তি করত। যার কবিতা সবচেয়ে সেরা হিসেবে গণ্য হতো সে শ্রেষ্ঠ কবি হিসেবে পুরস্কার পেত। কবিতার প্রতি ভালোবাসার কারণে আরবের বিভিন্ন গোত্রের লোকজন সেখানে একত্রিত হতো এবং এই সমাবেশের সময় তাদের অনেকে আবৃত্তি করা কবিতাগুলোর শৈল্পিক মূল্যের প্রশংসা করত। আরবে পুরোহিত যাজক শ্রেণীর মধ্যে প্রায়শই উচ্চস্তরের সামাজিক সংহতি ও একতা লক্ষ্য করা যেত। এছাড়া উত্তর আরবের যাজকদের কবিতায় মদ, নারী ও গান উপভোগের উদ্দেশ্যে সমাবেশের ইঙ্গিত পাওয়া গেছে। আরবে গোষ্ঠী প্রধানের কাজ ছিল আইনকে ধারণ ও স্পষ্ট করা। মূলত তার উপরই গোষ্ঠীর অন্যান্য সদস্যরা নির্ভর করত আর তার কথা মেনে চলত। সেখানে ছোটখাটো অপরাধের জন্য কেউ কাফফারা দেওয়ার পর তার গোত্রে পুনরায় যোগদান করতে পারত, কিন্তু বড় অপরাধের ক্ষেত্রে একজন সদস্য তার স্বাধীনতা থেকে বঞ্চিত হতো। আরবের কিছু নির্দিষ্ট ধরনের শিলালিপি প্রায়শই আইনি প্রকৃতির হতো। যেমন আরবের সমাধির শিলালিপিগুলোর প্রায়শই মালিকানা দাবি হতো যে সেখানে উল্লেখিত গোত্রের সদস্যদের দাফনের অধিকার এবং উত্তরাধিকার সূত্রে সে স্থান পরবর্তী প্রজন্মকে হস্তান্তর করা। এছাড়া সমাধির সাথে কি করা যায় বা কি করা যায় না এবং এর সাথে অপব্যবহারের কারণে দণ্ডিত হওয়ার বিশদ বিবরণও পাওয়া যায়। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আপনারা প্রাক ইসলাম যুগের আরবের অবস্থা খুব ভালোভাবেই জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।